বোন, আপনি জানতে চেয়েছেন আমি মহিলা মানুষ, বাড়ি থেকে বের হয়ে 48 মাইলের বেশি অতিক্রম করেছি, এখন কি আমিও নামাজের মধ্যে কসর করতে পারবো না পূর্ণ নামাজই পড়ব? মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। মহিলা হোক ছেলে হোক, আল্লাহ তাআলার বিধান পুরুষ এবং মেয়েদের জন্য সবই সমান। আপনি মহিলা মানুষ, 48 মাইল দূরত্ব অবস্থান করেছেন, যদি আপনি 15 দিনের কম সময় থাকা নিয়ত করে থাকেন, তাহলে আপনি আপনার নামাজকে কসর করে পড়বেন। অর্থাৎ 4 রাকাতওয়ালা নামাজ, ফরজ নামাজ, 4 রাকাতওয়ালা ফরজ নামাজ আপনি 2 রাকাত করে আদায় করবেন। আশা করি মাসআলাটা বুঝেছেন। আপনি যদি 48 মাইল অতিক্রম করে থাকেন, তাহলে 4 রাকাতওয়ালা ফরজ নামাজ আপনি 2 রাকাত পড়তে পারবেন, এতে আপনার কোনো সমস্যা নাই, বরং 2 রাকাত পড়াটাই আপনার জন্য উত্তম ইবাদত।